আসসালামু আলাইকুম এভরিওয়ান, SUMAYA AHMMED চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আবার নতুন দিনের নতুন একটি পর্ব নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো এই যে একটা খুব সুন্দর ডিজাইন করে জামা বানিয়েছি, তো আপনাদের সাথে শেয়ার করার জন্য নিয়ে চলে আসলাম। এটা জাস্ট নর্মাল একটা গজ কাপড় ছিল, এটাকে আমি ডিজাইন করে গর্জিয়াস একটা জামা বানিয়ে নিয়েছি। তো পুরোটা কিন্তু হচ্ছে এক্সট্রা করে লেস কিনে একদম লম্বা সামনে দিয়ে দুপাশ দিয়ে লেস দিয়েছি, আবার হাতাতে লেস অ্যাড করেছি, গলাতে অ্যাড করেছি, একদম নিচের বর্ডার লাইনগুলোতে অ্যাড করেছি। আর এটা কিন্তু ফুল একটা গোল জামা, আর সাথে শো বোটম অ্যাড করেছি, আটটার মতো শো বোতাম অ্যাড করেছি। তো বোতামগুলো আমি হোয়াইট কালারই নিতে চেয়েছিলাম, হোয়াইট কালার দিলে কিন্তু আরও এর সাথে ম্যাচ করতো, কিন্তু হোয়াইট কালারটা আসলে আমি পাই নাই, এই জন্য আর কি ওই কালার দিয়েছি। তো এইভাবে করে আপনারা যে কোনো জামা ট্রাই করতে পারেন। আপনাদের সাথে শেয়ার করলাম দেখানোর জন্য নতুন নতুন জামার ডিজাইন আসলে। তো ভাবলাম যে আমি যেহেতু করেছি আপনাদের সাথে শেয়ার করি। আর এটা আরেকটা জামা, বাটিকের, নর্মাল বাটিকের একটা ড্রেস, এটার সাথেও আমি খুব সুন্দর করে গলায় নেক পোর্শনে একটা ডিজাইন দিয়েছি, সামনে একটু ফিতার মতো সিস্টেম করেছি, হাতে দুটো লেস দিয়েছি এপিট ওপিট করে। এখানে হাতে হচ্ছে সিকোয়েন্সের, সিকোয়েন্সের না মানে একটা নর্মাল লেস দিয়েছি, আর নিচের দিকেও একটা লেস দিয়েছি, গলার সাথে একটা লেস অ্যাড করেছি, সামনের দিকে একটু লেস অ্যাড করেছি, একটা ডিজাইন করেছি, আর নিচে পাড়ের মতো করে একটা লেস অ্যাড করে দিয়েছি। লেসগুলো আর একটু মোটা লাগালে ভালো হতো, তো ফার্স্টে আমি পাতলাই পাতলা চিকন লেসগুলো লাগাই ট্রাই করলাম। ইনশাআল্লাহ নেক্সটে মোটা মোটা লেস দিয়ে ড্রেস একটা মেক করে আপনাদের কাছে দেখাবো। তো এই পদ্ধতিতে আপনারা ড্রেস ট্রাই করে দেখতে পারেন। তো আমি নতুনভাবে নতুন পদ্ধতিতে একটা সুন্দর করে জামা রেডি করলাম আমার মতো করে, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এখন দুপুর লাঞ্চের জন্য রান্না করে নিব। আজকে ডিম দিয়ে ডাল রান্না করব আর করলা ভাজি করব। তো ওই যে ছোলার ডাল দিয়ে ডিমটা মাঝে মাঝে খাওয়া হয় দুপুর লাঞ্চে বা হচ্ছে যে কোনো সময়, কিন্তু ছোলার ডাল দিয়ে ডিমটা খেতে অনেক মজা হয়। তো ছোলার ডাল দিয়ে ডিম রান্নাতে আমি কিন্তু সব রকমের মশলা ইউজ করি। এর মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরের গুঁড়া, আদা রসুন বাটা, গরম মশলার গুঁড়া। আমি মশলাটা সব রকমের মশলাই খাই, একটু অল্প অল্প করে দিই, কিন্তু সব রকমের মশলাই খাই। আমার কাছে মনে হয় যে সব রকমের মশলা খাবারের মধ্যে দিলে খাবারের স্বাদটাও ভালো আসে, একটা সুন্দর ফ্লেভারও আসে। এই জন্য আমি চেষ্টা করি সব রকমের মশলা দিয়ে রান্না করার। তো এখানে আমি খুব সুন্দর করে ভেজে নিচ্ছিলাম মশলাগুলো, ভেজে নিয়ে এখন এর মধ্যে আমি ছোলার ডালটা অ্যাড করে দিব। তো এই যে ছোলার ডালটা এখন আগে থেকেই সিদ্ধ করে রেখেছিলাম, একদম মোটামুটি নরম করে একটু সিদ্ধ করে রেখেছিলাম। এখন ওই মশলাটার মধ্যে দিয়ে যে মশলাগুলো ভেজে নিলাম কষিয়ে নিব, একটু সময় নিয়ে কষিয়ে নিব। তো আপনারা তো সব আপুরা যারা গৃহিণী আপু রান্নাবান্না করেন সবাই জানেন কিভাবে কি রান্না করতে হয়। তো তারপরেও আমি যেহেতু রান্না করছিলাম ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আর ছোলা ডাল দিয়ে ডিম রান্না কারা খেয়েছেন একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। আমার কাছে তো ছোলার ডাল দিয়ে ডিম রান্না, তারপর আলু সিদ্ধ করে একটু সিদ্ধ আলু ভেঙে ডিম রান্না, ওগুলা এই জাতীয় জিনিসগুলো দিয়ে ডিম রান্না খেতে খুবই ভালো লাগে। মানে এটা একটা মনে হয় যে ডিমের একটা অন্যরকম স্বাদ আসে। আর ছোলার ডাল কিন্তু জাস্ট এরকম করে রান্না করলেও, এভাবে করে রান্না করলেও কিন্তু খেতে অনেক মজা হয়। হাতের কাছে কিছু না থাকলে এভাবে ছোলার ডাল রান্না করলেও কিন্তু অনেক মজা করে খাওয়া যায়। আর এখানে ডিম সিদ্ধ করে নিয়েছিলাম, ডিম সিদ্ধ করে ভেজে আগে রেডি করে রেখেছিলাম, ওইটাই আর কি এখন এর মধ্যে দিয়ে দিব। আর গ্যাসের যে সমস্যা ঢাকা শহরে তো মানে এত কঠিন, গ্যাস নিয়ে একটা এত ভোগান্তির মধ্যে আছি কিছু কিছু এরিয়ায়, সব এরিয়াতে না। আমাদের এরিয়াতে তো একদম রান্নার টাইমটাতে দেখা যায় যে সকাল নয়টা থেকে দুপুর তিনটা চারটা পর্যন্ত হিট একদম স্লো, একদম স্লো। মানে একটা তরকারি রান্না করতে দেখা যায় যে চার পাঁচ ঘন্টা সময় চলে যায়। মানে খুব একটা বিভ্রান্তির মধ্যে আমরা আছি। তো ওইটা একদম বসাই দিলাম, ওইটা হোক, ডাল দিয়ে ডিম রান্নাটা হোক। এর মাঝে আমি করলা ভাজিটা রেডি করে নিই। করলা ভাজিটা একটু সময় নিয়ে করছিলাম। আর করলা ভাজির মধ্যে আমি করলাটা কম দিই, একদম যে পরিমাণ করলা দিই তার দুই গুণ পেঁয়াজ আর এক গুণ আলু দিই। মানে যতটুকু করলা ঠিক তার থেকে দুই ডাবল পেঁয়াজ দিই, আর আলু দেই সেই পরিমাণ করলা থেকে একটু বেশি আলু দিই। এতে করে কিন্তু করলাটা তেতো স্বাদ লাগে না। তো করলা ভাজিটাও সুন্দরভাবে রেডি হয়ে গিয়েছে। এদিকে ডিমের ঝোলটাও কিন্তু <clears throat> sorry ডিম ডালটাও রান্না হয়ে গিয়েছে। এর মাঝে আমি একটা পাঁচটা ডিম এমনি রান্না করেছি, আর একটা ডিম কেটে ভেজে কেটে দিয়েছি। কেউ যদি ভাজাটা খায় খাবে, যদিও বা আমাদের পরিবারের সদস্য সংখ্যা তিন চারজন, এত লাগে না, তারপরেও এক্সট্রা করে রান্না করা হয়। তো এই যে ডিম ডাল কিন্তু খুব সুন্দরভাবে রেডি করে রেডি হয়ে গিয়েছে। এর মাঝে ভাতটাও রেডি হয়ে গিয়েছে, করলা ভাজিটাও রেডি হয়ে গিয়েছে। এখন শুধু খেয়ে নেওয়ার পালা। করলা ভাজি দেখেন আমি একদম মচমচা করে ভাজি করি, আমার ভাজির মধ্যে কোনো পানি থাকে না বা কোনো ঘাটা ভাজি হয় না। মচমচা ভাজি ছাড়া আমার করলা ভাজি খেতে ভালো লাগে না। একটু সময় নিয়ে মচমচা করে ভাজি করি। এই যে আমার করলা ভাজি রেডি। এখন দুপুরে লাঞ্চটা সেরে নিব। দুপুরে লাঞ্চ সেরে নিয়ে তারপর চলেন দেখি কি করা যায়। তো এখানে ভাত নিয়ে নিয়েছি, করলা ভাজি নিয়ে নিয়েছি। আমি সবসময় চেষ্টা করি ভাতটা খুব কম খাওয়ার, এক কাপের বেশি আমি ভাত না খাওয়ারই চেষ্টা করি। তারপর কোনো সময় হয়তো লাগলে খাই, তবে ভাতটা খুবই কম খাওয়ার চেষ্টা করি, এক কাপ জাস্ট বা তারও কম। আর আমি সবসময় সবজিটা বেশি রাখি, সবজি, ডিম, মাছ, মাংস দিয়ে যেদিন যেটা থাকে সেদিন সেটা বেশি রাখি। যেমন আজকে রাখবো অনেকটা করলা ভাজি, যেহেতু এটা তেতো খাওয়ার, এটা অনেক উপকারী। এখানে থাকবে লাউ ভাজি, কালো জিরা দিয়ে লাউ ভাজি থাকবে। লাউ ভাজিটাও একটু বেশি করে নিয়েছি, যেহেতু লাউ শরীরের জন্য অনেক উপকার। এখানে কালো জিরা ভর্তা, কালো জিরা ভর্তাটা খাওয়া হয় কারণ কালো জিরা ভর্তা শরীরের ব্যথা দূর করে, অনেক উপকারী তো কালো জিরা শরীরের জন্য। আর এখানে থাকবে ডাল দিয়ে ডিম। এটা দিয়ে আজকে লাঞ্চ সারবো। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। নেক্সটে আবার একটা পর্ব নিয়ে আপনাদের সামনে হাজির।